একটা ব্যক্তির ক্ষমতা কমাতে যে পুরো সিস্টেমটাকে কি বিপদে ফেলে দিচ্ছেন কিনা, এই আশঙ্কাটা রয়েছে। আপনি একই সাথে বলছেন যে মৌলিক সংস্কারের আগে আপনি নির্বাচনে যাবেন না, আবার আপনি বলছেন যে আপনি নির্বাচনটা করবেন গণপরিষদ নির্বাচন।
রাইট।
তো দুইটা কিন্তু দুইটার সাথে কন্ট্রাডিকশন।
ত্রিমুখী যে জটিলতা, এতে কি নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়ে যাচ্ছে কিনা? নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, এনসিপি এবং জামাতে ইসলামের পাল্টাপাল্টি বক্তব্যে স্পষ্ট বোঝা যাচ্ছে তাদের ভিন্ন ভিন্ন অবস্থান। কেউ বলছে এই বছরের মধ্যে নির্বাচন, কেউ আবার বলছে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব না। অন্যদিকে এনসিপি তুলে ধরেছে মৌলিক সংস্কারের কথা। কিন্তু এই মৌলিক সংস্কার আসলে কি? এবং এই টানাপোড়েনের মধ্যে আরেকটা প্রশ্ন উঠেছে, নির্বাচন কি তবে অনিশ্চয়তার মুখে পড়ে গেল? সরকার বলছে নির্ধারিত সময়ের মধ্যেই সংস্কার এবং নির্বাচন হবে, তবে বাস্তবতা কি বলছে? Welcome to Star Viewsroom. আমি নাজিবা বাশার আছি আপনাদের সাথে এবং আজকে আমার সাথে আলোচনায় আছে the daily স্টারের সাংবাদিক এবং গবেষক Shamsuddoza Sajen. Welcome to the show. প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে এনসিপি মৌলিক সংস্কার বলতে ক্ষমতার ভারসাম্য ও গণপরিষদ নির্বাচনের উপর জোর দিচ্ছে। তো এই ক্ষমতার ভারসাম্য বলতে আসলে তারা কি বলতে চাচ্ছে এবং গণপরিষদ নির্বাচনের কথাই বা কেন তুলছে?
আচ্ছা, প্রথমেই তারা মানে এই যে ক্ষমতার ভারসাম্য বলতে যে বিষয়টার উপর জোর দিচ্ছে সেটা হলো প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং রাষ্ট্রপতির ক্ষমতা, এটার মধ্যে একটা ব্যালেন্স আনা, বা প্রধানত বলা যায় যে আমাদের এখানে প্রধানমন্ত্রী এককভাবে যে একটা বিপুল ক্ষমতা ভোগ করেন, যেটাকে অনেকে নাম দিয়েছেন আর কি যে সংসদীয় একনায়কতন্ত্র বা একটা মানে অর্থাৎ প্রধানমন্ত্রী একক ব্যক্তির পাওয়ারটা একজন প্রায় অটোক্রেটের মতো। এবং বিশেষ করে শেখ হাসিনার আমরা গত আমলে তার যে কার্যকলাপ বা সে যেভাবে ক্ষমতা প্রয়োগ করেছে, এর ফলে এই ধারণাটা আরো বেশি বদ্ধমূল হয়েছে। তো এবার যখন এই সংবিধান সংস্কার রিলেটেড যে কমিশন গঠন করা হয়েছে, তাদের একটা মূল জায়গা ছিল যে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে কমিয়ে নিয়ে আসা যায়।
রাইট।
তো ওইটারই ধারাবাহিকতায় এই জাতীয় নাগরিক পার্টি তারা ওই প্রস্তাবগুলো করেছে যে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো যায়। তো এখানে আমরা যদি ডিটেলসটার দিকে একটু যাই, তারা যে প্রস্তাবগুলো করছে, একটা হলো যে প্রধানত প্রধানমন্ত্রী তিনি পরপর দুইবারের বেশি নির্বাচিত হতে পারবেন না, এক। দুই নম্বরে হলো যে যিনি প্রধানমন্ত্রী তিনি একই সাথে দলের প্রধান, সংসদের প্রধান, এগুলো তিনি হতে পারবেন না, সংসদীয় দলের প্রধান এগুলো তারা হতে পারবেন না, এটা একটা বিষয়। পাশাপাশি আমরা যদি আরও বিষয়ে দেখি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যেসব সাংবিধানিক পোস্ট রয়েছে সেখানে নিয়োগের ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর যে ধরনের একচ্ছত্র ক্ষমতা দেখি সেখানেও একটা কমিয়ে নিয়ে আসা। তো এটা আপাততভাবে, এবং বিশেষ করে আমরা যদি শেখ হাসিনার আমলটাকে যদি মাথায় রাখি তো শুনতে আপনার কাছে মনে হবে যে খুবই পজিটিভ। তো কিন্তু এর ভিতরে একটা আবার জটিলতা রয়েছে। আমরা আমাদের এখন পর্যন্ত যে সংসদীয় ব্যবস্থা বা এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, ইভেন এই যে সংসদীয় যারা এই মানে সংবিধান বিষয়ক যে সংস্কার কমিটি তারা যে প্রস্তাবগুলো করেছে, আমরা কিন্তু এখনো ওয়েস্টমিনিস্টার সিস্টেমের একটা পার্লামেন্টারি ফর্ম এবং যেটা আর কি প্রধানমন্ত্রী শাসিত সরকার, এই ব্যবস্থার মধ্যেই আর কি আমরা প্রধানত আছি।
তো সেখানে যদি আপনি ওই প্রধানমন্ত্রীর ক্ষমতাকে যদি বেশি কার্টেল করে ফেলেন, তাহলে কিন্তু আপনার পুরো সিস্টেমটাই ভেঙে পড়ার একটা আশঙ্কা রয়েছে।
রাইট,
এবং আমি যদি এখানে একটা উদাহরণ দিই, এই যে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার যে একটা ব্যালেন্স করা, তো সেখানে একটা বিপদ রয়েছে, সেটা হলো যে আপনি দেখেন এই যে তাদের প্রস্তাব অনুযায়ী যে একজন প্রধানমন্ত্রী সে তো রেগুলার যেভাবে আমাদের এখানে ইলেকশন হয় সেই ইলেকশন সিস্টেমে তিনি নির্বাচিত হবেন, আমাদের যে regular first past the post system সেইভাবে। কিন্তু রাষ্ট্রপতি তিনি কিন্তু নির্বাচিত হবেন হলো মাত্র 581 জন ব্যক্তির ভোটে।
আচ্ছা,
অর্থাৎ প্রধানমন্ত্রী আপনার নির্বাচিত হচ্ছে, বাংলাদেশের ভোটার সংখ্যা বর্তমানে প্রায় 12.5 কোটি, 12.5 কোটি মানুষের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী। আর তার সাথে ব্যালেন্স করার জন্য রাখা হচ্ছে 581 জন ইলেকটোরাল কলেজের মেম্বার, অর্থাৎ এর মধ্যে আপনার পার্লামেন্টারি মেম্বার্স রয়েছে এবং বিভিন্ন জেলা পরিষদের রয়েছে। তো এই বিষয়টা আর কি, এবং সিটি কর্পোরেশনের প্রতিনিধি রয়েছে। তো স্বাভাবিকভাবে আপনি দেখলেই বুঝবেন যে তাহলে কিন্তু ওই যে রাষ্ট্রপতিকে যে এই যে বিশেষভাবে ক্ষমতায়িত করা হচ্ছে, সে কি আসলেই কি প্রধানমন্ত্রীর সমান জনগণের প্রতিনিধিত্ব করে কিনা।
রাইট,
তো ফান্ডামেন্টাল প্রবলেমটা হলো এখানে। এবং এই জিনিসটা আমরা এর আগেও দেখেছি, এই যে রাষ্ট্রপতিকে এইভাবে ইলেকটোরাল কলেজের মাধ্যমে, তো এটার আমরা যদি আমাদের ইতিহাসে দেখি, আমরা দেখব যে পাকিস্তান আমলে আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি নামে একটা সিস্টেম ডেভেলপ করেছিলেন এবং সেখানে কিন্তু এই ব্যাপারটাই ছিল যে সেখানে 80,000 জন বেসিক ডেমোক্রেট, যারা বেসিক্যালি বিভিন্ন স্থানীয় সরকারের প্রতিনিধি, তাদের ভোটের মাধ্যমে এটা হবে। এবং তখন এটা যে খুবই বাজে এক্সপিরিয়েন্স তা এটা আমাদের ইতিহাসে বলে। এবং শেষ পর্যন্ত কিন্তু যে পরবর্তীতে এই যে পুরো বেসিক ডেমোক্রেসি সিস্টেম এটাকে বাতিল করা হয় এবং বিশেষ করে সেটা 69-এর গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে, অর্থাৎ একটা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে জনগণ কিন্তু এই ব্যবস্থাটাকে সম্পূর্ণ বাতিল করে দিয়েছিল।
রাইট,
এবং সেখানে দেখেন আইয়ুব খানের সময় ছিল 80,000 লোক ভোট দিচ্ছে, আর এখন কিন্তু সেটা আরো কমে 581 জন।
আরো কমে, হ্যাঁ,
সো খুব সহজেই এই 581 জনকে আপনি ম্যানিপুলেট করতে পারেন।
রাইট,
তো এখন তাকে যদি আপনি প্রায় প্রধানমন্ত্রীর ক্ষমতাকে ছোট করার মতো বা ব্যালেন্স করার কথা বলেন, তখন কিন্তু একটা সিরিয়াস প্রবলেম, অর্থাৎ আপনি একটা ব্যক্তির ক্ষমতা কমাতে যে পুরো সিস্টেমটাকে কি বিপদে ফেলে দিচ্ছেন কিনা, এই আশঙ্কাটা রয়েছে। আর আপনার যে দ্বিতীয় যে পয়েন্টটা আপনি বলেছেন যে গণপরিষদের কথা, তো গণপরিষদের কথা তারা যেটা বলেছে এটা এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে এটা হলো যে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো অবস্থা।
যে গণপরিষদ নির্বাচন, রাইট,
কারণ একদিকে আপনি বলছেন যে আপনি নির্বাচনের আগে মৌলিক সংস্কার চান, আবার আপনি বলছেন যে আপনি গণপরিষদ নির্বাচন চান। তো গণপরিষদ নির্বাচনের কাজটা কি হবে, সেটা হলো যে আপনি একটা নতুন করে কনস্টিটিউশন লিখবেন, তো সেই প্রক্রিয়াটা ওখানে হবে। অর্থাৎ আপনি এই যে সংবিধানের যে সংশোধন, তার মানে মূল গুরুত্বটা কিন্তু হলো ওখানে, যেখানে আপনার একটা গণপরিষদে কি কাজ হয়, যেখানে সংবিধানের প্রতিটি ধারা উপধারা নিয়ে সেখানে বিস্তারিত ডিবেট হবে, আলোচনা হবে এবং জনগণের যারা প্রতিনিধি তারা আলোচনা করে ঠিক করবে। তার মানে কিন্তু আপনার এই যে নির্বাচনের আগে আপনার কিন্তু তাহলে মৌলিক সংস্কার করার কিছু নাই, তার মানে আপনি তো সংস্কার করবেন ওখানে। তাহলে আপনি একই সাথে বলছেন যে মৌলিক সংস্কারের আগে আপনি নির্বাচনে যাবেন না, আবার আপনি বলছেন যে আপনি নির্বাচনটা করবেন গণপরিষদ নির্বাচন।
রাইট।
তো দুইটা কিন্তু দুইটার সাথে কন্ট্রাডিকশন। তো ফলে আপনি যদি বলেন আপনি গণপরিষদ নির্বাচন চান, তাহলে আপনার দ্রুত ইলেকশন করে আপনার গণপরিষদ নির্বাচন করার দিকে যাওয়া উচিত। আর যদি বলেন যে আপনি মৌলিক সংস্কার চান, তাহলে কিন্তু এখনই কি আপনি গণপরিষদ এটা করবেন কিনা বা আপনি সেটা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির ইলেকশন করবেন কিনা, সেটা কিন্তু এখনই আপনি ডিসাইড করতে পারেন না। কারণ এখানে কতগুলো প্রসেস তারা অলরেডি ফলো করছে। সেটা হলো কি, প্রথমটা হলো যে এই যে সংবিধান সংস্কার কমিশন, তারা যে বিভিন্ন 5টা কমিশনের নিয়ে তারা কিন্তু আলোচনা করতেছে অলরেডি পলিটিক্যাল পার্টিগুলোর সাথে। এই পার্টির সাথে এখন তো হচ্ছে যে 1-to-1 আলোচনা হচ্ছে, এই যে ঐক্যমত কমিশন, তারা রাজনৈতিক দল একটা একটা করে আলোচনা হচ্ছে, তারপর কিন্তু রাজনৈতিক দল আবার নিজেরা আলোচনা করবে, আবার সবাইকে নিয়ে আলোচনা হবে। তাহলে আপনি যদি আগেই বলে দেন যে এখন হলো আমি ওখানে যে অর্থাৎ সব গণপরিষদ নির্বাচনে বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির নির্বাচনে আমরা সব আলোচনা করব, তাহলে কিন্তু এই পুরো প্রক্রিয়াটার মধ্যেও কিন্তু আপনার আসলে কোনো দরকার নেই। সো আমার কাছে এটা মনে হয় যে এই ডিসিশনটা তাদের এখনই এটা চাপাই দেওয়ার কিছু নাই, বরং তারা এই প্রক্রিয়ার মধ্যে আগাক। যদি দেখা যায় যে না, তারা আসলে এখানে এই মৌলিক সংস্কারের এগুলোতে একমত হতে পারছে না, তখন আলটিমেটলি ডিসাইড করতে হবে আমরা ইলেকশনের মধ্যে দিয়ে যে ইলেক্টেড গভর্নমেন্ট আসবে তারা মিলে করবে, সেটা তখন। কিন্তু এখনই এটা নিয়ে আমি জোরাজুরি করার খুব বেশি কিছু দেখি না।
তবে এই যে কন্ট্রাডিক্টরি দুইটা স্টেটমেন্ট দিচ্ছে তারা, এটার পেছনে কি আপনার মনে হয় যে তাদের কোনো এজেন্ডা আছে বা কোনো কারণ আছে থাকতে পারে?
এইটা আসলে আপনি যে পয়েন্টটা বলেছেন, আমি ঠিক এজেন্ডা আকারে বলতে চাই না। তো এখানে যে জিনিসটা হয় যে আমরা একটা দেখেছি যে এই যে বর্তমানে এই সরকার, তারা যাতে একটা দীর্ঘদিন থাকতে পারে এরকম একটা আলোচনা কিন্তু মানে বেশ কিছুদিন ধরে আছে।
রাইট,
এবং 16 তারিখে যখন বিএনপি তারা এই ডক্টর ইউনূসের সাথে দেখা করলো, এবং তখন মোটামুটি প্রথমে একবার ঘোষণা আসলো যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, পরে আবার তারা সংশোধন করলো, বললো যে জুনের মধ্যে হলো, এবং তারপর আমরা আবার দেখলাম জামাত ইসলাম তারাও বললো তারা ফেব্রুয়ারির মধ্যে। তখন কিন্তু এই যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা রাখতে হবে বা তিনি যতদিন বেঁচে আছেন ক্ষমতায় থাকতে হবে, এই বিষয়টা একটু কমে আসলো আর কি। তো তখনই কিন্তু আমরা দেখলাম যে আবার এই মানে যারা ওই বিষয়ে দাবিগুলো তুলছিলেন তাদের দিক থেকে এই দাবিটা তোলা হলো যে এটা এখন গণপরিষদ নির্বাচন হতে হবে।
রাইট,
তো এখন গণপরিষদ নির্বাচন এমনি যদি আপনি বলেন যে অ্যাজ এ আইডিয়া হিসেবে খুব বেশি প্রবলেম আমি দেখি না, কারণ এটা নিয়ে অনেক দলই বলছেন এবং দলগুলোর মধ্যেও কম বেশি একটা কিছু মাত্রা ঐক্যমত আছে যে এই সংবিধানে নানা রকম প্রবলেম আছে, সেটাকে হয়তো বা আপনার সংবিধান পরিবর্তন করতে হবে, তো সেটা হইতে পারে। কিন্তু আমি এই যে যদি আপনি পারিপার্শ্বিকতাটা খেয়াল করেন, অর্থাৎ প্রথমে আপনি চেষ্টা করছেন যে একটা এই বর্তমান ডক্টর ইউনূসের সরকারটাকে একটা দীর্ঘমেয়াদী সময়ে আনইলেক্টেড ব্যবস্থার মধ্যে আপনি এটা দীর্ঘায়িত করা। তো যখন আপনি ওইটা আপনার অতটা কার্যকর হচ্ছে না, যখন চারিদিক থেকে নির্বাচনের চাপ আসছে দেশে এবং আন্তর্জাতিকভাবে, তখন আপনি আরেকটি প্রক্রিয়ার কথা বলছেন যেটা গণপরিষদ নির্বাচন। সো ওইভাবে দেখলে তখন একটু মনে হয় যে এখানে হয়তো বা তাদের কোনো হিডেন এজেন্ডা আছে।
রাইট।
তো বিএনপি চাচ্ছে এই বছরের মধ্যে নির্বাচন হোক, জামাতে ইসলামী আবার বলছে যে সংস্কার এবং বিচার ছাড়া ইলেকশন সম্ভব না, আর এনসিপি চাচ্ছে এই গণপরিষদ নির্বাচন। তো আপনার কি মনে হয় ত্রিমুখী যে জটিলতা, এতে কি নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়ে যাচ্ছে কিনা?
হ্যাঁ, একটা তো আসলে নির্বাচন একভাবে আর কি, যেটা আমরা কেবলই আলোচনা করছিলাম যে নির্বাচন রিলেটেড এক ধরনের একটা অনিশ্চয়তা আসলে আছে। তো এখানে আমরা দেখলাম যে দ্রুত একটা বড় রকম শিফট হয়েছে, যে এই যে জামাতের আমির উনি লন্ডনে খালেদা জিয়া এবং তারেক জিয়ার সাথে মিটিং করে আসার পরেই আমরা দেখলাম যে প্রথমে তো বিএনপি তারা বলল যে তারা একদম এই ইউনূসের সাথে দেখা করার পরে তারা সন্তুষ্ট নয়, কেন তারা কোনো নির্দিষ্ট রোডম্যাপ দেয়নি।
হ্যাঁ,
তো তারা এই যে এই প্রক্রিয়ার মধ্যে ছিল, তারা চায় ডিসেম্বরের মধ্যে। তো জামাত কিন্তু তারপর পরেই দেখলাম যে তারা প্রথমে বললো যে তারা রোজার আগে ইলেকশন চায়, তার মানে হলো ফেব্রুয়ারির মধ্যে তারা ইলেকশন চায়। আবার তারপরের দিনই আমরা দেখলাম যে তারা আবার বলতেছে যে না, এই হ্যাঁ সংস্কার এবং বিচার ছাড়া এটা হয় না।
সংস্কার এবং বিচার ছাড়া।
এবং তাদের সাথে আবার এনসিপিরও একটা মিল আছে সুরের দিক থেকে, যে তারা বলছে যে এই বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়া এটা ভিজিবল না হওয়া পর্যন্ত তারা আর কি এই ইলেকশন তারা চায় না। তো এখানে আমার যেটা ব্যাপারটা হলো, বাংলাদেশের সবাই মানে যারা এই যে শেখ হাসিনার বিরুদ্ধে এই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তারা সবাই কিন্তু এই বিচার চায় এবং তারা হলো সংস্কারও চায়।
Right,
তারা আর আগের ব্যবস্থায় ফেরত যায় না, যেখানে বারবার আর কি একটা ফ্যাসিস্ট প্রক্রিয়া বা একটা মানুষের মানবাধিকার হরণ করে, সেই প্রক্রিয়াগুলো ফেরত আসুক, এটা তারা কেউ চায় না। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে যে আপনি এই যে একটা ব্যক্তির শাসনকে ঠেকাতে যেয়ে তো আপনি একটা দীর্ঘ সময়ে একটা অনির্বাচিত সরকারের দিকে আবার চলে যাচ্ছেন কিনা, সেই বিষয়টা একটা বড় আকারে। এবং ধরেন যে এই যে এনসিপি তখন একটা কথা বারবার এখানে আসতেছে যে, এবং জামাতও এটার সাথে একমত যে বিচার প্রক্রিয়াটা, তো এখন বিচার প্রক্রিয়াটা কিভাবে ভিজিবল হবে, তাহলে আপনাকে কিন্তু সেটার উপর জোর দিতে হবে।
right,
এবং আমরা যদি এই সরকারের এখন পর্যন্ত বিচারের যে প্রক্রিয়াটা দেখি, যেভাবে ঢালাও মানুষের নামে মামলা দেওয়া হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনের নামে, তো সেটা কিন্তু যারা আইনজীবী তারাই কিন্তু বলতেছে যে এগুলো কিন্তু আসলে আলটিমেটলি এগুলো ধোপে টিকবে না, এবং এটা যে আসলে সুষ্ঠু বিচারের দিকে যাচ্ছে এটা আপনি বলতে পারছেন না।
right,
তো ফলে হলো যে অবশ্যই অবশ্যই এই সরকারকে বিচার প্রক্রিয়ার উপর আরো বেশি জোর দিতে হবে। এবং সংস্কারের কথা আমরা শুরুতেই যে বললাম যে মৌলিক সংস্কার আসলে আপনি কি চাইতেছেন এবং সেটাকে আপনি কি এখন করবেন নাকি আপনি গণপরিষদের মধ্য দিয়ে করবেন, সেই বিষয়গুলোর ক্ষেত্রে মানে মৌলিক সংস্কার কি, তো তাহলে তাদের সরকারের উপর চাপ দেওয়া উচিত ছিল যে মৌলিক সংস্কারগুলো কেন হচ্ছে না।
exact.
কারণ আপনি যদি এটার একটা যদি আপনি টাইম ফ্রেমটা খেয়াল করেন, যে টাইম লাইনটা যদি খেয়াল করেন, দেখবেন যে জানুয়ারি মাসের শুরুর দিকেই কিন্তু হলো যে মূল যে কমিশনগুলা যারা সংস্কার করবে তারা কিন্তু তাদের রিপোর্ট দিয়েছে। ফেব্রুয়ারির শুরুর দিকে আমরা দেখলাম যে এগুলোকে পাবলিক করা হয়েছে। এখন এর মধ্যে কিন্তু একটা বড় অংশ ছিল যেগুলো কিন্তু আপনি ইমিডিয়েটলি সংস্কার করে ফেলতে পারেন, তো সেগুলো কিন্তু করা হয়নি। যেমন আমি আপনাকে একটা বড় উদাহরণ দিই, এই যে শেখ হাসিনার আমলে, ইভেন তার আগের সময়ও র্যাব যে ধারাবাহিকভাবে যে ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে, যে পরিমাণ ক্রসফায়ার করেছে, যে ধরনের অ্যাবডাকশনের সাথে জড়িত ছিল, তো র্যাব বিলুপ্তির ব্যাপারে কিন্তু কোনো দলেরই তাদের কিন্তু কোনো আপত্তি নেই। কিন্তু আমরা দেখলাম কিন্তু প্রথমে, এবং এই যে যারা এই যে গুম কমিশনে, তাদের ওখানে কিন্তু স্পষ্ট একদম ক্লিয়ার এভিডেন্স সহ কিভাবে র্যাব বিভিন্ন ইস্যুর সাথে যুক্ত ছিল, এবং তারাও কিন্তু সুপারিশ করেছে যে র্যাব বিলুপ্ত করা। এবং আমরা প্রথমে দেখলাম যে ওই রিপোর্টটা বের হওয়ার পরে কিন্তু সেটা নিয়ে আলোচনা হলো, তারপর এখন দেখবেন যে পুরো প্রক্রিয়াটা কিন্তু ধামাচাপা পড়ে গেছে। একইভাবে আপনি যদি বলেন যে এখানে যত ধরনের কালাকানুন ছিল যেগুলো দিয়ে রাজনৈতিক দলের লোকজন সাধারণ মানুষকে বলেন, সেটা আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলেন, আমরা আবার এই সর্বশেষ আমরা দেখলাম যে মেঘলা আলমকে যেভাবে গ্রেফতার করা হলো, এই যে যতগুলো কালো কানুন ছিল এগুলোর কিন্তু মানুষ কিন্তু এগুলো সম্পূর্ণ বিরোধী, কিন্তু আপনি কিন্তু সেইগুলা করছেন না, এটা কিন্তু আপনি ইজি করতে পারেন, এটা নিয়ে হ্যাঁ সেটা কিন্তু আপনি অ্যাড্রেসই করছেন না।
এক্স্যাক্টলি, অ্যাড্রেসই করা হচ্ছে না, রাইট? হ্যাঁ,
এটা একটা দিক। আরেকটা দিক আমি এটার সাথে একটু বলতে চাই যে কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কারের জায়গা আপনি ধরে নিন, যেমন আমি অনেকগুলো দিক আছে, জাস্ট একটা উদাহরণ দিয়ে, যেমন কৃষির ক্ষেত্রে আমাদের বাংলাদেশে একটা সবচেয়ে বড় মানুষের এমপ্লয়মেন্ট হয় কোথায়, সেটা হলো কৃষিতে, এবং সেটা অলমোস্ট 46%। এবং আপনি যদি জিডিপির ক্ষেত্রেও দেখেন যে জিডিপির ক্ষেত্রে একটা হিউজ তার কন্ট্রিবিউশন, কিন্তু এই যে সরকার এত রকম সংস্কার করলো সেখানে কিন্তু কৃষির কথাটা আসেনি। কিন্তু আপনি কৃষকের অবস্থা দেখেন, আমরা খুবই মাঝখানে সেলিব্রেট করছিলাম যে সবকিছুর দাম কমে গেছে, কিন্তু কৃষক কি দামটা পেয়েছে কিনা, তাহলে কৃষক কেন আত্মহত্যা করছে, আলু চাষি সে কেন তার আলু ফেলে দিচ্ছে? তো ফলে বাংলাদেশের বড় অংশের মানুষ যারা ইভেন এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু এই কৃষি পরিবারগুলো থেকে আসছে। তো ফলে আপনি সংস্কার যেগুলো করতে পারতেন সেগুলো কিন্তু আপনি করছেন না, কিন্তু আপনি বারবার বলছেন মৌলিক সংস্কার মৌলিক সংস্কার করতে পারতেন। আপনি যেগুলো সংস্কার করা সম্ভব, ইভেন অর্ডিন্যান্স জারি করা সম্ভব, তো সেগুলোর জন্য আপনি জোর দেন না কেন, সেটা নিয়ে আপনি আন্দোলন করছেন না কেন? আরেকটা বিষয় যেটা আমার কাছে মনে হয় যে এটা সংস্কার তো আছে অন্য বিষয়, একটা হলো যে এই যে আহত যে ব্যক্তিরা ছিল তারা কিন্তু বাংলাদেশের আহতের সংখ্যাটা কিন্তু খুব আহামরি বেশি ছিল এরকম না। আমরা জানি যে 1500-র মতো হলো যে ফ্যামিলি তারা নিহত, এটা শহীদ হয়েছে, আর এটা প্রায় ধরেন 30,000-এর মতো হলো, বা কেউ বলে আরেকটু বেশি, সেটা হলো আহত সংখ্যা।
আহত।
তো তাদেরকে যেভাবে ডিল করা হলো, এটা তো আমার কাছে মনে হয় যে এই সমস্ত যারা বলছে মৌলিক সংস্কারের কথা অমুক তমুক বলছে, বা ইভেন সরকারও, এটা তাদের একটা বড় ব্যর্থতার জায়গা। কারণ যারা এই আহতদের নিয়ে কাজ করছেন তারা প্রতিনিয়ত তাদের বিভিন্ন রিপোর্টে আসছে যে একটা বড় অংশেরা তারা রেগুলার চিকিৎসা ফ্যাসিলিটিস পাচ্ছেন না। হয়তো অনেকে চিকিৎসা ফ্যাসিলিটিস পেয়েছেন, কিন্তু তাদের যে আর্থিক বার্ডেন, অনেকে হয়তো বা ছিলেন পরিবারের মূল আর্নিং সোর্স, সে কিন্তু যখন অচল হয়ে গেল সেই পরিবারের অবস্থা কি, তাকে কিন্তু 1 লাখ টাকা ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তার যে একটা কমপ্লিট রিহ্যাবিলিটেশন এবং বারবার যে বলা হচ্ছিল রাষ্ট্র তার দায়িত্ব নেবে, সেই প্রক্রিয়াগুলো হচ্ছে না। তো আমি মোট কথা বলতে চাচ্ছি যে বিচার এবং সংস্কার এটা বাংলাদেশের মানুষ সবাই চায়, কেউ বলতে পারবে না যে এটার বিরোধী। তা আমার কথা, আপনি যদি সিরিয়াসলি এটা মিন করেন তাহলে যে সংস্কারগুলো এখনই করা সম্ভব, যে বিচারটা এখনই শুরু করা সম্ভব, সেগুলো আপনি প্রপারলি করেন, তাহলেই পরে তারা যে রিয়েলি এটা মিন করছে সেটা এবং পুরো প্রক্রিয়াটাই একটা গতি পাবে। এখন কিন্তু পর্যন্ত দেখেন যে ওই যে রিপোর্টগুলো দেওয়া ছাড়া সংস্কার প্রক্রিয়া কিন্তু খুব বেশি কিছু আগায়নি, কেবল আলোচনা পর্যায়ে, কিন্তু অলরেডি কিন্তু অনেক টাইম চলে গেছে। এবং আপনি যদি হিসাবও করেন যে আগে 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার হতো, এই সরকার কিন্তু অলরেডি 9 মাস। সো যদি আপনি পারফরমেন্স তুলনা করেন আপনি দেখবেন যে এখানে এটা একটা সিরিয়াস একটা স্লোনেস আছে, এবং সেটা খোদ প্রধান উপদেষ্টাই তিনি সর্বশেষ বলেছেন যে এই পুরো প্রক্রিয়াটাকে এক্সপেডাইট করতে হবে।
রাইট।
তবে আপনি যে বলছেন যে জনগণ ম্যাক্সিমাম যারা অ্যাটলিস্ট জুলাই আপরাইজিং এর পক্ষে ছিল তারা কিন্তু সংস্কার এবং বিচার চাচ্ছে, অন্যদিকে কিন্তু বিএনপি বারবার বলছে যে নির্বাচনটা না হলে এই বছরের মধ্যে তাহলে জনগণের বিরুদ্ধে, জনগণের ইচ্ছার বিরুদ্ধে যাওয়া হচ্ছে। তো এইদিকে একটা যে কনফ্লিক্ট হচ্ছে, জনগণের আসলে পালসটা কি? কয়েকজন আবার আমরা দেখছি ফেসবুকে কমেন্ট আসছে যে ইউনূস সরকার আরো 5 বছর থাকুক, অন্যদিকে আরেক পক্ষ বলছে যে বিচার এবং সংস্কার দরকার, আবার এইদিকে বিএনপি বলছে যে জনগণের ইচ্ছার বিরুদ্ধে যাওয়া হবে যদি নির্বাচন এই বছরে না হয়। তো জনগণের আসল পালসটা আপনার কি মনে হয় যে পালসটা কি?
আমার কাছে এমনি যেটা মনে হয় যে এই যে নির্বাচন বনাম সংস্কার, এই যে একটা ডিবেট দাঁড় করানো হয়েছে, এটা আমার কাছে মনে হয় যে একটা ভুল ফ্রেমিং আর কি।
হুম
কারণ ব্যাপারটা হলো যে আপনি নির্বাচন প্রক্রিয়ার সাথে সংস্কার প্রক্রিয়ার কোনো মানে মানে সংঘাত নেই। কারণ আমরা শুরুতেই ওটা আলোচনা করছিলাম যে আপনি দেখেন, যদি আপনি এনসিপির প্রস্তাবে বলেন, এনসিপি এটার ব্যাপারে সবচেয়ে বেশি ভোকাল, তার সাথে সাথে জামাত আছে ভোকাল। তো তাদের প্রক্রিয়া যদি বলেন, তারা নিজেরাই কিন্তু বলছে যে এখানে মৌলিক সংস্কার হবে, আবার হলো গণপরিষদ নির্বাচন হবে, সেখানে একটা কনস্টিটিউশন আবার নতুন করে লেখা হবে, দেন প্রক্রিয়া আগাবে। তার মানে কিন্তু নির্বাচন কিন্তু ওখানে কোনো বাধা না, বরং আপনি যে সংস্কারই আপনি করেন এটাকে কিন্তু আলটিমেটলি আপনাকে এটা র্যাটিফাই করতে হবে একটা ইলেক্টেড গভর্নমেন্টকে। এবং এটা সবসময় বাংলাদেশে তাই হয়েছে। কারণ আপনি ধরেন এই সরকারের যদি আপনি ফরমেশনের দিকে তাকান, সেখানে হলো আপিল বিভাগের একটা মতামত নেওয়া হয়েছে, সেখানে কিন্তু জাজমেন্ট নেওয়া হয়নি। তো ফলে এই সরকারের সমস্ত কার্যক্রমের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। তো সেই বৈধতাটা আপনাকে কে দিবে? সেটা হলো যে যে ইলেক্টেড গভর্নমেন্ট আসবে সেই দিবে। অর্থাৎ আপনি যে প্রক্রিয়ার মধ্যে যান, যে সংস্কারের কথাই বলেন, ইভেন এনসিপির কথা আমি বারবার বলছি যেহেতু তারাও বিষয় রয়েছে, আপনাকে কিন্তু দিন শেষে আপনাকে ওই ইলেক্টেড বা ইলেকশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। সো ফলে এটার মধ্যে আসলে কোনো কন্ট্রাডিকশন নাই। বরং আপনি যদি সিরিয়াসলি মিন করেন যে সংস্কারগুলো, তাহলে আপনার উচিত যে দ্রুত, যদি আপনি বলেন যে হ্যাঁ আমি ন্যূনতম এই সংস্কারগুলো করে নির্বাচন যাব, আমি দেন গণপরিষদ করব, ঠিক আছে, আপনি ন্যূনতম সংস্কারগুলো করে ফেলেন, করে আপনি একটা, আপনার তখন মূল টার্গেট কী হবে যে একটা ফ্রি ফেয়ার election হবে এবং পার্টিসিপেটরি election হবে, সেটা হবে আপনার ফোকাসের জায়গা। কারণ আপনি দেখেন এই নির্বাচনে এখানে একটা জটিলতা, তারা যেমন এই যে আমরা আলোচনা করলাম যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটুকু হবে, ব্যালেন্স হবে না হবে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারের মানে আপনি যে কোনো প্রবলেমটা শুধুমাত্র কিন্তু একটা ব্যক্তি ফ্যাসিস্ট হয়ে ওঠে এটা হয় না, অর্থাৎ সেখানে আপনার জনগণেরও দায় আছে।
রাইট
যে কারণে বারবার একটা কথা বলা হয় যে আপনার জনগণ যেরকম আপনি সেরকম শাসক ডিজার্ভ করেন। তো ফলে আমাদের দেশে প্রবলেমটা কি হলো যে একটা বড় অংশের মানুষ তারা ভোটই শুধু দেয়, কিন্তু তার যে রিপ্রেজেন্টেটিভ এটা চুজ করার কিন্তু তার ক্ষমতা নেই। কারণ আমরা অনেকবার ডেইলি স্টার রিপোর্ট করছে, সব পত্রিকা নিয়ে হয়েছে যে বাংলাদেশের সংসারটা হয়ে গিয়েছিল হলো যে ব্যবসায়ীদের তাদের এটা ড্রয়িং রুম হয়ে গিয়েছিল, সেখানে বসে বসে তারা কোথায় তাদের ব্যবসা কিভাবে আইন চেঞ্জ করলে লাভবান হবে, কোন জমিটা দখল করলে বা কোন নদী নালা দখল করলে, এইগুলো ছিল তাদের প্ল্যান।
রাইট রাইট।
তো আপনি কি ওইখানে মিনিংফুল কোনো সংস্কার করছেন, সেইটা হলো গিয়া মানে আপনার মূল আলোচনার জায়গা। তো ওইগুলা কিন্তু আমরা আসলে দেখছি না আর কি। তো ফলে আমার মনে হয় যে আমরা ওই যেটা বারবার হয়, আমরা জনগণের নাম সবসময় ব্যবহার করি, কিন্তু আসলে জনগণকে প্রপারলি এম্পাওয়ার করার যে প্রক্রিয়া সেটাকে কিন্তু আমরা করছি না। সো এটাই আমার আশঙ্কার জায়গা।
তো আপনি বলেছেন যে অনেক প্রয়োজনীয় সংস্কার এখনো করা হয়নি, যেমন কৃষকদেরকে নিয়ে যেটা বললেন। তো সরকারের কিন্তু 9 মাস হয়ে গেছে, 9 মাস পার করেছে। তো এই 9 মাসে কি সংস্কারের অগ্রগতি আপনি বলছেন যে অতটা আগায়নি, এবং আগামী বছরের যে টাইমলাইনটা দিয়েছে, আপনার কি ধারণা সরকার এর মধ্যে, টাইমলাইনের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো করতে পারবে কিনা?
আচ্ছা, এখানে যদি আমি যেটা বারবার আমরা বলছিলাম যে সংস্কারের একটা তো হলো যে যেগুলা গুরুত্বপূর্ণ কতগুলো সেক্টরের সংস্কার সেগুলো শুরুই হয় না, যেমন আমরা এই কৃষির কথা বলেছিলাম, ইকুয়ালি ইম্পর্টেন্ট হলো এডুকেশন, এখানেও আমরা দেখলাম যে ওখানে গুরুত্বপূর্ণ কিছু হয়নি। আরেকটা হলো অলরেডি তারা যেগুলো করেছে সেটার ক্ষেত্রে কি হয়েছে সেটার যদি আমি জাস্ট একটা উদাহরণ দিই, এনসিপি তারা মিটিংয়ের পরে, ঐক্যমত কমিশনের সাথে মিটিংয়ের পরে একটা খুব ইন্টারেস্টিং তারা পয়েন্ট বলেছে যে পুলিশ সংস্কার নিয়ে তাদের সাথে কোনো আলোচনা হয়নি, বা ওইটার জন্য যে স্প্রেডশিট, কারণ বাকিদেরকে মানে বাকি যে ধরনের যে সংস্কার যে প্রস্তাবগুলো ওইটার জন্য স্প্রেডশিট পাঠানো হয়েছে, ওখানে আপনি কোনটার সাথে মত দ্বিমত করেন সেটা, কিন্তু পুলিশ সংস্কার নিয়ে করা হয়নি। তো পুলিশ সংস্কারটা তো আপনার একটা ফান্ডামেন্টাল বিষয়।
Right,
আপনি যদি খেয়াল করেন যে একদম একটা গ্রাসরুট লেভেল পর্যন্ত মানুষ কাকে দেখে, মানুষ কিন্তু প্রধানমন্ত্রীকে দেখে না। আপনি ক্ষমতার ওখানে প্রতিনিধিত্বকে, ওখানে হলো যে আপনার অ্যাডমিনিস্ট্রেশনের যে আছে এবং হলো পুলিশের যে আছে। এবং আমাদের এই যে টোটাল এই যে পুরা 16 বছরে আমরা যে ধরনের নির্যাতন দেখেছি, বা এই ইভেন এই সরকার আসার পরেও যে ধরনের আমরা ওই যে বলেছিলাম না আমরা নির্যাতন ব্যবস্থার একটা পরিবর্তন চাই, সেখানে কিন্তু পুলিশ সংস্কার একদম একটা অন্যতম বড় পয়েন্ট ছিল।
right,
কিন্তু দেখেন সেখানে কিন্তু অলরেডি রিপোর্ট দেওয়া হয়েছে কি করতে হবে, এগুলো সব আছে, কিন্তু সেটা ইভেন আলোচনার মধ্যেই নেই।
right,
তো মানে এটা কিন্তু বোঝায় যে আপনি আসলে একটা সিরিয়াস এরকম একটা বিষয় আপনি কিভাবে এটা ফেলে রেখেছেন। আবার এই যে ঐক্যমত কমিশনের এখানে তাদের যে প্রক্রিয়ায় তারা ঐক্যমতে পৌঁছাচ্ছেন সেটা নিয়ে কিন্তু অলরেডি সবগুলো দলই প্রশ্ন তুলেছে। যেমন বিএনপি তারা বলেছিল যে এই যে আপনি শুধুমাত্র স্প্রেডশিট দিয়ে দিচ্ছেন, ওখানে দেখা যাচ্ছে কি আপনি হ্যাঁ আর না দিতে পারছেন আর একটা ছোট করে কমেন্ট দিতে পারেন।
yeah,
তো প্রথমে তারা ওইটা ধরে তারা কাজ করতে গিয়েছে, তখন তারা দেখে যে যেই তারা ডিটেলে যাচ্ছে ওগুলো ঠিক হ্যাঁ না উত্তর হয় না। তো ফলে তারাও এটা আইডেন্টিফাই করেছে, এনসিপিও এটা আইডেন্টিফাই করেছে যে আপনি কিন্তু একটা ভুল বা একটা ফ্লড প্রসেসে যাচ্ছেন।
right,
so ফলে আপনি কি ঐক্যমতে পৌঁছাচ্ছেন সেটাও কিন্তু আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। ফলে ওইটা একটা ব্যাপার। তবে হ্যাঁ, মানে আপনার যে একদম কিছু সংস্কার হয়নি এটা আমি বলবো না। যেমন আমি বলি যে এই আর্থিক খাতে বা আপনি ব্যাংকগুলোকে আবার রিভাইভ করার ক্ষেত্রে সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সংস্কারের তারা উদ্যোগ নিয়েছে।
right.
এখন ধরেন সেই প্রক্রিয়াগুলো হয়তো আরও এক্সপেডাইট করা যায়, কারণ বাংলাদেশের কিন্তু এই যে অর্থনীতিটাকে রিভাইভ করা, এখন মানুষ তো দিন শেষে রাজনীতি করছে অমুক করছে, কিন্তু তার কিন্তু অর্থনৈতিকভাবে সে যখন এফেক্টেড হয় এটা সবচেয়ে বড় আর কি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। তো সেসব জায়গায় যেসব সম্পদ লুট হয়ে গিয়েছে বা অর্থনৈতিকভাবে মানুষ যেসব জায়গায় এক্সপ্লয়েটেড হয় সেগুলো দূর করার প্রক্রিয়া, যেমন আমরা দেখলাম যে এই যে আপনি ঈদের সময় দেখেন যে একটা উদাহরণ, যে এই যে শ্রমিকদেরকে তাদের বেতন দেওয়াটা, এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় ছিল না। সেই পুরো বিষয়টা নিয়ে যে নাটকটা করা হলো এটা তো কিন্তু খুবই দুঃখজনক। ইভেন সরকার থেকে বলা হলো যে হ্যাঁ, যে মালিকেরা তারা বেতন দেয় নাই তাদের নাকি গাড়ি বিক্রি করে তাদের বেতন দেওয়া হচ্ছে। পরে ঈদের সময় সেই শ্রমিকরা রয়ে গেল, দেখা গেল যে তারা ইভেন বোনাস টোনাস দূরের কথা, তাদের যে বকেয়া বেতন তারা এক মাসও তারা বেতন পায়নি। তো এগুলো তো আসলে খুবই মানে ভয়াবহভাবে দুঃখজনক আর কি। তো এই বিষয়গুলো আর কি আমার মনে হয় যে সিরিয়াসলি দেখা উচিত আর কি।
Thank you so much আমাদের সাথে আজকে থাকার জন্য। দর্শক, ভিউজ রুমের আরো পর্ব দেখার জন্য আমাদের ফেসবুক পেজে লাইক এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, the daily স্টারের সাথে থাকুন।